শুরুতে যে স্পিড টেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সেটিং চেঞ্জ করার পূর্বে যে স্পিড টেস্ট, এটা 30 থেকে 28 29-এর ভিতরে থাকে। এখানে স্পিডটা একটু লিমিট। আর এবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা সেটিং চেঞ্জ করার পরে 36 থেকে 40 এমবিপিএস স্পিড টেস্ট সিঙ্গাপুর সার্ভারে এরকম স্পিড। আর আপলোড স্পিড আপনি 92 থেকে 90 এর কাছাকাছি এরকম আপলোড স্পিড। এখন যেটা দেখবেন সেটা হলো স্পিড টেস্ট fast.com এর। এটা fast.com এ দেখেন, এখানে ডাউনলোড স্পিড 94-এর মতো এবং আপলোড স্পিড 140 থেকে 120।
ফোনের মাত্র দুইটা সেটিং চেঞ্জ করে আপনার ফোনের স্পিড আপনি অনেক বাড়ায় নিতে পারেন। দেখেন আমার এখানে 5 গিগাহার্টজের লিঙ্ক শো করতেছে মাত্র 143 এমবিপিএস, কিন্তু যদি আমি এটা মাত্র কিছু সেটিং চেঞ্জ করি তাহলে আমার এই স্পিডটা অনেক বৃদ্ধি পাবে। আর এই স্পিডটা চেঞ্জ করার জন্য আমাকে শুরুতেই যেতে হবে আমার যে টিপলিংকের কিংবা আমার যে রাউটার, সেই রাউটারের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমাকে যেতে হবে। 192.168.0.1। আমার এই tplink.wifi.net দেখেন 192.168.0.1। এখানে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। ওয়াইফাই লগ ইন করার পরে আপনি ডিফল্ট হিসাবে এরকম আপনি দেখতে পাবেন। এই যে আপনার 2.4 গিগাহার্টজের চ্যানেল দেখবেন 20 মেগাহার্টজের চ্যানেল উইথ অটো, 5 গিগাহার্টজ এখানে হলো 20 মেগাহার্টজ আর হলো 5 গিগাহার্টজ এখানে অটো থাকবে। আর এবার আমি একটা স্পিড টেস্টের আপনাকে রেজাল্ট দেখাচ্ছি। দেখেন এটা ফার্স্ট আমি স্পিড টেস্টটা করতেছি। স্পিড টেস্ট দেখেন 65, 68, 67 এরকম কাছাকাছি থাকতেছে। এটা স্পিড টেস্ট সিঙ্গাপুর, এটার স্পিডটা কেমন আপনি পাচ্ছি দেখেন, এখানে 27, 28-এর মতো ম্যাক্সিমাম আমার 30 পর্যন্ত যাচ্ছে, এর চেয়ে বেশি আমার স্পিডটা উঠতেছে না। যখন আমি জাস্ট ওই দুইটা সেটিং আমি চেঞ্জ করে দিব, তারপর দেখতে পাবেন যে আমার স্পিডটা কতটা বৃদ্ধি পায়। এখানে এই লোডগুলো হয়ে যাক, ততক্ষণে আমি আপনাদের কিছু জিনিসগুলো দেখাই দিই। এখানে আমাদের যে দুইটা অ্যাপস দিয়ে আমাদের হলো আমি চেক করছি, একটা হলো ওয়াইফাই স্পিড টেস্ট। এখানে দেখা যায় যে আপনার কত লিঙ্ক স্পিড আপনি কানেক্টেড হয়ে আছেন, কোন চ্যানেলে আছেন, তারপর সিগন্যাল স্ট্রেংথ কি রকম আছে, আপনি সবকিছু এটার মাধ্যমে অ্যানালাইজ করতে পারবেন। ওয়াইফাই অ্যানালাইজার, ওই ওয়াইফাই অ্যানালাইজার অ্যাপসটা দিয়ে আমরা দেখতে পারবো যে আমার হলো কোন চ্যানেলগুলো খালি আছে, তাহলে আমি সেই চ্যানেলগুলো সিলেক্ট করতে পারবো সহজে। আমার 2.4 গিগাহার্টজের, এবার আমি দেখাচ্ছি আপনাদের 2.4 গিগাহার্টজে কোন চ্যানেলগুলো খালি আছে। হ্যাঁ দেখেন আমার এখন যেই চ্যানেলটাতে আমার এটা আছে সেটা হলো এদিকে প্রচুর কনজেস্টেন্ট আছে। যদি আমি 11 চ্যানেলটা আমি সিলেক্ট করি, 11 চ্যানেল সিলেক্ট করলে দেখেন এইদিকে একটু চাপ কম, তাহলে আমার 11 চ্যানেলটা এখান থেকে বেছে নিয়ে সিলেক্ট করতে হবে, প্রথম কথা। তাহলে এবার আমি সেটিংসে চলে আসি। দেখেন এতক্ষণ আমার স্পিড টেস্টের রেজাল্টটাও চলে এসেছে। এখানে দেখেন পিং আমার আছে কত, 54, 29 আর 88। আচ্ছা থাক, এবার আমি জাস্ট এই সেটিংগুলো আপনাদের চেঞ্জ করে দেখাই দিচ্ছি। এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের রাউটারে যেটা ম্যাক্সিমাম আপনারা সেটাই সিলেক্ট করবেন। এখান থেকে 40 এটা সিলেক্ট করে দিলেন। আর চ্যানেল যেহেতু আমি দেখতেছি আমার 11 দিকটা খালি আছে, তাহলে এখান থেকে 11 সিলেক্ট করে নিলাম। 5 গিগাহার্টজ চ্যানেলটা উইথ কতটা দিবেন, আপনার রাউটারে যেটা ম্যাক্সিমাম তাহলে আপনি সেটা দিবেন, তাহলে আপনি লো পিং এ আপনি ইউজ করতে পারবেন। আর যেই চ্যানেলটা আমার সবগুলো চ্যানেলই ফ্রি আছে, এখন যেহেতু আমার আশেপাশে কোনো 5 গিগাহার্টজ নেই, তারপর আমি 161 দিলাম, এর কোনো বাধা টাধা ছাড়া যেন আমি সুন্দরভাবে ইউজ করতে পারি। এবার আমি সেভ দিয়ে দিলাম। দেখেন সেভ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের কাছে, আপনারা ওকে দিয়ে দিবেন, আপনাদের কাজ শেষ। এই 143 ছিল, সেখান থেকে আমার হলো কত, দেখেন এখান থেকে আমার এই যে 600 হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে স্পিডটা বেড়ে গেছে। আর এই চ্যানেলটা আমি চেঞ্জ করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে চ্যানেলটাও চেঞ্জ হয়েছে, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তার মানে স্পিডটা এখানে আমার বুস্ট আপ হয়ে গেছে। আমার 29 Mbps আর 88 যেটা আগের টেস্টে ছিল, এখন এবার আমি আবার একটা টেস্ট করতেছি। এই টেস্টে দেখেন স্পিডটার রেজাল্টটা কত থাকে। এখানে পিং কমবে, যেখানে আমার হলো 30-এর মধ্যে 30-29 ছিল, সেখানে আমার স্পিডটা বেড়ে হয়ে গেল 40। মানে বুঝতে পারতেছেন স্পিড আপনার বাড়বে। আর এই রেজাল্টটা শেষ হোক, শেষ হওয়ার পরে আমি অন্য যে রেজাল্টটা আছে সেটাও আমি করবো। দেখেন এখানে আপলোড স্পিডটাও দেখেন 90-এর কাছাকাছি আমি এখানে পাচ্ছি। সো এখান থেকে আমরা বুঝতে পারতেছি আমাদের স্পষ্ট আমাদের স্পিডটা বাড়তেছে। এরপরও যদি পসিবল হয় তাহলে আমি একটা গ্রাফ আকারে শেষে দিয়ে দেবো, যে গ্রাফ আকারে আপনি এখানে স্পষ্ট দেখতে পারবেন যে সবগুলো স্পিডের কম্পারিজনটা কেমন কি হচ্ছে। আর এবার আমি এই যে ফার্স্টের যেটা আছে, ফার্স্টের এখানে আমি স্পিড টেস্টটা আমি আবার দিয়ে দিচ্ছি। দেখেন আগে যে জায়গায় 60 কাছাকাছি ছিল, সেখানে এখন 93-এর মতো হয়ে গেছে। 93-এর কাছাকাছি আমি এখানে ডাউনলোড স্পিড পাচ্ছি। আর দেখেন এখানে আনলোডেড আমার হলো 6 MS, loaded হলো 26 MS। আর আপলোড দেখেন, আপলোডের এখানেও দেখেন 140 পর্যন্ত উঠতেছে এখানে আপলোড স্পিড। তার মানে বুঝতে পারতেছেন যে স্পিডটা আসলে কতটা বেশি হয়ে গেছে। সো আপনারাও চাইলে খুবই অল্প কিছু সেটিং চেঞ্জ করে আপনার রাউটারে আপনি স্পিডটা সুন্দরভাবে চেঞ্জ করে নিতে পারবেন। ওয়্যারলেস সেটিং আমি আবার দেখাই দিচ্ছি আরেকবার। ওয়্যারলেস সেটিংসে আসার পরে এখান থেকে আপনারা এই সেটিংগুলো আপনারা চেঞ্জ করে দিবেন, তাহলে আপনাদের কাজটা হয়ে যাবে। খুবই ইজি। আপনার 2.4 গিগাহার্টজে এই যেখানে 40 মেগাহার্টজ আপনারা চ্যানেল উইথটা দিয়ে দিবেন। আর হলো চ্যানেল আপনার যেই চ্যানেলটা ফ্রি থাকবে ওয়াইফাই অ্যানালাইজার আপনারা চেক করবেন, চেক করে দেখে তারপর আপনার সেই চ্যানেলটা দিবেন। আর 5 গিগাহার্টজ আপনার ম্যাক্সিমাম যেই চ্যানেলটা আপনারা পাবেন অ্যাভেলেবল আপনার রাউটারের সাপেক্ষে, আপনারা সেই চ্যানেলটা এখান থেকে দিয়ে দিবেন। আর এখান থেকে চ্যানেল যেই চ্যানেলটাতে সবচেয়ে লো কনজেস্টেড, মানে যেটাতে কেউ অন্য কেউ ইউজ করতেছে না, এরকম একটা চ্যানেল দিবেন, তাহলে আপনারা খুবই সুন্দর ইউজ করলে আপনি এটা ইউজ করতে পারবেন, কোনো ড্রপ হবে না, কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।